গ্রিপ উইকনেস হল হাতের তালু ও আঙুল দিয়ে কোনো বস্তু ধরে রাখার শক্তি কমে যাওয়া। এটি একটি উপসর্গ। এর পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। সাধারণত বেশি বয়সীদের এ সমস্যা হয়। এটা হলে দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত ঘটে। অনেক সময় বিব্রতকর পরিস্থিতিতেও পড়তে হয়। গ্রিপ উইকনেস হল হাতের তালু ও আঙুল দিয়ে কোনো বস্তু ধরে রাখার শক্তি কমে যাওয়া। বি পেক্সেল স্ক্যান হয়। লক্ষণ কি? বেশ কিছু কারণে এই সমস্যা হয়। এর মধ্যে রয়েছে কার্পাল টানেল সিনড্রোম, ঘাড়ের মেরুদণ্ডের রেডিকুলোপ্যাথি, স্নায়ুজনিত সমস্যা, ডায়াবেটিসের কারণে হতে পারে, স্ট্রোকের পর দুর্বলতা ও মোটর নিউরন ডিজিজের মতো নিউরোলজিক্যাল সমস্যা। এছাড়া ডি কুইরভেন্স টেনোসাইনোভাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিওআর্থ্রাইটিস, ট্রিগার ফিঙ্গার ও টেন্ডন ইনজুরির কারণেও হতে পারে। মায়োপ্যাথি ও মাস্কুলার ডিস্ট্রফির মতো পেশির সমস্যা এবং হাতের ফ্র্যাকচার ও নার্ভে ইনজুরির মতো আঘাতজনিত সমস্যায় হাতের মুঠো দুর্বল হয়ে যায়। গ্রিপ উইকনেস হলে বেশ কিছু লক্ষণ দেখা যায়। এর মধ্যে রয়েছে কোনো বস্তু ধরতে গেলে হাত থেকে পড়ে যাওয়া, লেখার সময় কলম ঠিকমতো না ধরতে পারা, বোতাম লাগানো ও নব ঘুরিয়ে দরজা খুলতে সমস্যা হওয়া, হাতে ঝিমঝিম বা অবশ ভাব ও পেশির ক্ষীণতা ইত্যাদি। চিকিৎসা ও করণীয় ফিজিয়াট্রিক ব্যবস্থাপনার মাধ্যমে এ রোগের উপশম সম্ভব। এর জন্য আগে মূল কারণ নির্ণয় করতে হবে। এক্ষেত্রে রোগের সঠিক ইতিহাস ও কিছু পরীক্ষার প্রয়োজন পড়ে। যদি সন্দেহ হয় যে নিউরোপ্যাথি, তাহলে ইএমজি বা এনসিবি পরীক্ষা করতে হবে। টেন্ডন ইনজুরি বা নার্ভে চাপ মনে হলে সেক্ষেত্রে এমআরআই বা আল্ট্রাসাউন্ড করতে হবে। কিছু থেরাপি বেশ কাজের। এর মধ্যে একটি হলো হাতের physiotherapy. Finger stretch, wrist extension, flexion stretch করা যেতে পারে। হ্যান্ড গ্রিপার ব্যবহার, বিশেষ বস্তু নিয়ে স্কুইজ, রাবার ব্যান্ড দিয়ে ফিঙ্গার এক্সটেনশন করতে পারেন। বাটনিং প্র্যাকটিস ও পেগ বোর্ড গেমেও উপকার পাওয়া যায়। ব্যথা হলে টেন্স থেরাপি, কার্পাল টানেল বা টেন্ডনের প্রদাহে আল্ট্রাসাউন্ড থেরাপি, পেশির শক্তি ও নমনীয়তা বাড়াতে নিউরোমাস্কুলার ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, স্প্লিন্ট ব্যবহার, wrist cock up splint, thumb spica splint, resting hand splint করা যেতে পারে। স্ট্রোকের পর মিরর থেরাপি কার্যকর। নিউরোপ্যাথি থাকলে গাবাপেন্টিন বা প্রিগাবালিন, ভিটামিন বি এক, বি ছয়, বি এক দুই ও রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্য বাতরোগ থাকলে তার চিকিৎসা নিতে হবে। সহজে ধরা যায় এমন সরঞ্জাম ব্যবহার করতে হবে। এক হাতে কাজ করার উপায় শিখে নিতে হবে। স্বয়ংক্রিয় যন্ত্রপাতির ইলেকট্রিক টুথব্রাশ, স্বয়ংক্রিয় তালা, ভয়েস অ্যাক্টিভেটেড ফোন ব্যবহার করতে পারেন। কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিতে হবে। ভারী বস্তু তোলা যাবে না। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন। আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।